যার ফলে তিনি তার ভাইকে
করো,
ওরা তো খাইতে হলে কিছু না,
বললেন, আমার মনের ঐকান্তিক ইচ্ছা আপনি আপনার স্ত্রীকে নিজ বাড়িতে নিয়ে আসুন।
খাওয়ানোর ভিডিও করো না, মনে রাখবো।
ভাইয়ের কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি
পরে খাইবো না, এমন করো না,
কি
সাল্লাম এর কথা বললেন।
খাওয়ানোর ভিডিও করো না, মানুষজন
আকিল
কি তোমার তোমার কি
করবো।
রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাইয়ের কথা শোনা মাত্রই
কইছো ফালতু কথা বলবো?
খাওয়ানোর ভিডিও করো না, মানুষ নজর লাগা দিব যে খায়।
ভাইকে নিয়ে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ঘরে
নজর লাগে না।
তোর মরে সব খাইতে
আসলেন। আকিলের মুখে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মনের বাসনা শুনে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা
মা খায় না, মা খায় না, খায় না মা।
তুমি কোস না সব
আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে
না খাইলে
খাক খাই তাহলে খাক।
গেলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আপনার চাচাতো ভাই
ওরা তো খাব আস্তে আস্তে খাওয়ান লাগবো না তাহলে কয়
কিন্তু এগুলো এই আবি যাবি দেন না, এগুলো লাগে।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু
আরে দিলে কলা
আমি যা বিস্কুট
আপনার মেয়ে ও তার
দিতেন ঠিক আছে, বিস্কুট
খাইতে পারবো,
স্ত্রীকে তার নিজ ঘরে নিয়ে যাওয়ার জন্য ইচ্ছা পোষণ করছেন, কিন্তু হযরত আলী
ভালো জিনিস। আমরা হলো কথা পারা জানি কথা, এই সমস্যা এগুলো বড় সমস্যা।
করতেছে না, ভিডিও করতেছে না, ভিডিও করতেছে না, কথা চেঞ্জ করে দিবা।
রাদিয়াল্লাহু তাআলা আনহু লাজুক বলে এ বিষয়ে আপনাকে বলার সাহস পাচ্ছেন না। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কথা শুনে হযরত আলীকে বিশেষভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সামনে উপস্থিত হওয়ার জন্য বললেন।
খাইতে তাই হালাই যে করে তো গেছে
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা
বাবা
ওই যে যায় একবারে হালাই দেয়।
আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সামনে আসলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আলী, তোমার কি ইচ্ছা আমি আমার মেয়েকে আমার ঘর থেকে বিদায় করে দেই?
দাদা কামড়াইবো, কামড়াই হালাই খাইব, খাইয়ে তো কামড়াই।
তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমারও এটাই আর্জি।
ওই খাওয়ানোর ভিডিও করো খাইয়ে
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে এই কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু দিরহাম আলীর হাতে দিলেন আর বললেন, বাজার থেকে আটা, পনির, ঘি কিনে আনো। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজার থেকে ফিরলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বাজার রাখলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে পনির, ঘি মেখে লজিস নামক একটি খাদ্য বানালেন এবং উপস্থিত থাকা সবাইকে খেতে দিলেন।
আব্বা
আরেকটি বাটিতে অবশিষ্ট লজিস ভরে তিনি আলীকে বললেন, এইটুকু হলো আমার মেয়ে ও তার স্বামীর জন্য।
না মুখে দেয় না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নির্দেশে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সেখানে উপস্থিত করা হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতে তুলে দিলেন আর বললেন, তোমার জন্য মাতৃহারা কলিজার টুকরা নয়নের মণি ফাতিমা কল্যাণের কারণ হোক।
এ খায় না ভাই, ভাই পোস্তা পোস্তা ফালাই দাও, ফালাই দাও। খুঁজে নষ্ট করে দিচ্ছে। আব্বু
এবারে আলোচনা করব হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর দাম্পত্য জীবনের নানা ঘটনা।
আব্বু
বিবাহের পর ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পিত্রালয় থেকে প্রথমবারের মতো যাচ্ছেন স্বামী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাড়িতে।
বাবা কই বাবা?
এদিকে কন্যাকে বিদায় দিতে এগিয়ে এলেন স্নেহময়ী পিতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখলেন মেয়ে কাঁদছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনে হলো হয়তো স্বামীর দারিদ্র্যের কথা ভেবেই মেয়ে কাঁদছেন।
খাওয়ান দিয়ে কি গায়ে দাঁত শুকায় কামড়ায় কুমড়াইয়া দিব হানি
তিনি তাকে সান্ত্বনা দিতে গেলেন এই বলে যে পার্থিব সুখ দুঃখ ক্ষণস্থায়ী।
পরকালীন আনন্দ বেদনাই চিরস্থায়ী।
ডাক্তার করে নাকি
হালায় হালায় সব হাতে জমাইছে।
আলী দরিদ্র হতে পারে, কিন্তু তার চেয়ে অধিকতর যোগ্য পাত্র আর কেউ নেই।
মারি শুয়ায় বুঝছো তোমার কিন্তু দাঁত হইতাছে না, উইহানে বহ মাই, ওই যে চেয়ারটা বহ ওখানে যে।
ক্রন্দনময়ী ফাতিমা বললেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দরিদ্রতা নয়, জীবনে এই প্রথম পিতার নৈকট্য ও ছত্রছায়া থেকে দূরে সরে যাচ্ছে, আর এমন দিনে মাও কাছে নেই, তাই কান্না চলে আসছে।
বহু বহু বড় না কইতা পথে রাখলাম তিন কি যেন কইতা না, পথে রাখলাম কি যেন কও না, যে ঝুড়ি ঝুড়ি তিন ঝুড়ি
পলকে প্রিয়তমা মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর স্মৃতি মানস পটে ভেসে উঠল। এতদিন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছায়ার মতো বাবার সাথে ছিলেন, প্রতি মুহূর্তে সেবা পরিচর্যায় পূর্ণ করেছেন তার শূন্য দিনগুলো।
মাইজি কেমনে না কও না, হেটা কও না। প্রতিবার আইলে যে কও যে মাইজি নাতি পুতে এটি কথা কও না, হেটা এই শ্লোকটা কও যে পথে পাইলাম তিন ঝুড়ি।
তিনি আজ চলে যাচ্ছেন স্বামীর বাড়ি। চোখ দুটো পানিতে ভিজে গেল।
কও কও কও
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও কোন রকমে অস্ত্র সংবরণ করে আলী
কি করবো গড়া মাঝি ওরা মাঝি পথে পাইছো তিন হাজি।
ওরা মাইজি পথে পাইলাম তিন হাজি, তিন হাজি এখন পাঁচ হাজি লাগবো।
রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আলী, ফাতিমা তোমার সৌভাগ্যের কারণ হোক।
হ্যাঁ,
আর ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকেও বললেন, সংসারের সব কাজ নিজ হাতে করবে, সব সময় স্বামীর দিকে নজর দেবে, তার খেদমতে নিজেকে সঁপে দিবে।
ওরা মাইজি পথে পাইলাম পাঁচ হাজি।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে বাড়িতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে বসবাস করতেন, সে বাড়িটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি হতে বেশ কিছু দূরে ছিল।
এটা না ভিডিও করে পাঁচ প্রজন্ম, আমরা পাঁচ প্রজন্ম আছে দেখছো,
তথাপি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় প্রতিদিনই তাকে দেখতে যেতেন। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, মা, প্রায়ই তোমাকে দেখতে
হয়েছে আব্বা, ফালাই দাও হয়েছে।
যে বাতের ভিতরে সব হালা জমাইছে মা, দেখছো?
আসতে হয়, তোমাকে আমি কাছে নিয়ে যেতে চাই।
এই বিস্কুটটা দিলে তো মুখে দিলে মুখ শুকায় যায়, পানি মুনি সব শুকায় যায়, মুখের পানি পরে গলায় ব্যস্তে।
তখন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আব্বা জান, হারিসা বিন নোমানের অনেক বাড়ি আছে, তাকে বলুন একটি বাড়ি খালি করে দিতে।
যে আমি কি দেই তুমি তো দিতে দিছো।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা আমার, হারিসার নিকট বাড়ি চাইতে আমার লজ্জা হয়, কেননা সে প্রথমেই আল্লাহ ও আমার সন্তুষ্টির জন্য কয়েকটি বাড়ি দান করেছে।
ওই দাও ওই দাও, সব হাতের ভিতরে জমাইছে মা। আটটা এম করো মা।
বাবার মুখে এ কথা শুনে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চুপ করে গেলেন।
টোকাই নিব হালায় হালায়
কিন্তু হারিসা বিন নোমানের কানে এ কথা ঠিকই পৌঁছে গেল।
ওই দেখে খামচে নিয়ে হালায়, দেখছো?
তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বললেন, হে আল্লাহর রাসূল, আমি জানতে পেরেছি যে আপনি আপনার প্রিয়তমা কন্যাকে আপনার সন্নিকটে রাখতে চান। আমি আমার সকল বাড়ি আপনার নিকট হস্তান্তর করে দিলাম।